মাটির তলা থেকে অল্প অল্প করে জল বেরিয়ে আসছে, আর এই জলটাই গ্রামের সবাই খায় এবং বাসন টোসনও ধোয়ে এই জলেতে। আমরাও খেলাম এই জল। ইনি হলেন মালতী মুর্মু। কিছুদিন আগে দিল খানের একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল, তাতে কোলে বাচ্চা নিয়ে মালতী দেবীকে দেখা গিয়েছিল পড়াশোনা করাতে গ্রামের বাচ্চাদের, তাও ফ্রিতে। আমরা সেখানেই চলে এলাম purulia র জিলিং সেরেং গ্রামে। রাত সাড়ে এগারোটা বাজছে, চলে এসেছি হাওড়া স্টেশনে। এই যে পিছনে Howrah Bokaro steel city express, যাব এতে করে purulia. সাড়ে এগারোটা বাজছে রাত, পঁয়ত্রিশে ট্রেন। অবশেষে সাড়ে সাতটায় purulia স্টেশনে এসে পৌঁছলাম। তো purulia স্টেশনে এসে একটা ছোটোখাটো হোটেলে উঠে সবাই ফ্রেশ হয়ে গেলাম, চান টান করে নিলাম, করে একটা গাড়ি করা হয়েছে বোলেরো, বাজার দোকান করে মাংস টাংস কিনে নেওয়া হয়েছে। এবারে যাচ্ছি আশ্রমের দিকে স্কুলে। আর মাঝে রাস্তায় একটু টিফিন করতে দাঁড়ালাম এখানে। আগে থেকে আমাদের একটি বোলেরো গাড়ি ঠিক করা হয়েছিল, যা purulia স্টেশন থেকে আমাদেরকে একদম জিলিং সেরেং গ্রামে নিয়ে যাবে, সারাদিন থাকবো, তারপরে বিকালের দিকে আবার purulia স্টেশনে ছেড়ে দেবে। বত্রিশশো টাকায় কথা হয়েছিল। ড্রাইভার ছিলেন সুফল দা, অত্যন্ত ভালো একজন লোক, তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর purulia স্টেশন থেকে অযোধ্যা হিলটপ প্রায় বত্রিশ কিলোমিটার, সেখান থেকে ডান দিকে বেঁকে এইরকম রাস্তা দিয়ে আমরা চললাম জিলিং সেরেং গ্রাম, প্রায় কুড়ি কিলোমিটারের মতো রাস্তা। এগারোটা বাজলো, অবশেষে আমরা এলাম ঝিলিং সেরেন। পাক্কা দু ঘন্টার ওপর লাগলো, পুরো একদম নির্জন গ্রাম। এই হচ্ছে ঝিলিং সেরেন, আর এই হচ্ছে স্কুল, মালতী দেবী শিক্ষালয়। কয়েকটা গ্রামবাসী সব দেখছে। আর এই গাড়িতে আমরা এলাম, সব খাতা পেন্সিল আনা, কিছু ফলমূল আনা হয়েছে, আর মাংস কেটে আনা হয়েছে, রান্নার সরঞ্জাম, কিছু ফল সব কিছু আনা হয়েছে বাচ্চাদের জন্য। আর এই হচ্ছে আমাদের ব্যাচ গ্রুপ, টোটাল সাতজন এসেছি আমরা। মালতী দেবী শিক্ষালয়, গ্রামবাসীদের জন্য বিনা পয়সার বিদ্যালয়, purulia অযোধ্যা পাহাড় ঝিলিং সেরেং গ্রাম। বাপরে, বিশাল বড় ফ্লেক্স।
আর এই সেই স্কুল, সে ভাইরাল ভিডিও দেখা, এখানেই বসে ক্লাস করাচ্ছিল মালতী মুর্মু বাচ্চা কোলে নিয়ে।
ছবি আছে।
দোলনা, স্লিপ খুব সুন্দর, এগুলো রিসেন্ট করা হয়েছে মনে হচ্ছে। পুরো জালের বেড়া দেওয়া হয়ে গেছে। সব গ্রামে হাতিও বেরোয় নাকি শুনছি, পুরো ঘন জঙ্গল। এইখানে এমনি সময় ক্লাস হয়, আর বৃষ্টি পড়লে এই ক্লাসরুম ভেতরে এটা চাবি দেওয়া, এই পাখা লাইট সবই নতুন লাগানো হয়েছে। এই এক এক করে আসতে লেগেছে। তোর নাম কি বল?
শিকার হেমব্রম।
শিকারা মুর্মু।
এদিকে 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 সবাই এদিকে সবাই এদিকে।
ও, তোর নাম?
এই এনজিও
রাজীব হেমব্রম।
ও, ক্লাস টু এ পড়িস? আর তুই ওয়ানে পড়িস?
এটা কি রে, কি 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 এনজিও লেখা আছে?
তুই কিসে পড়িস?
পান।
ওয়ান। বাহ, তোর নাম কি?
আর বৈশাখ হেমব্রম।
তোর নাম?
ইন্টারন্যাশনাল।
অজয় হেমব্রম।
তুই বড় একটু না? কিসে পড়িস? ফোর, বড়। তুই কিসে পড়িস রে?
টু।
টু। তোর নাম কি?
রঞ্জিত হেমব্রম।
রঞ্জিত হেমব্রম। বাবা, চল ওপরে যাবি তো?
রঞ্জিত হেমব্রম। উপরে উপরে সব উপরে চ, উপরে চলো।
চল। আর সব কোথায় তোদের?
ডাক ডাক।
অবশেষে এত বলার পরে ডেচকি, কড়া, হাঁড়ি, খুন্তি সব আসছে। আমাদের এখন একটাই চিন্তা, মাংসটা না খারাপ হয়ে যায়। পৌনে বারোটা প্রায় বাজছে। রান্না হবে, তারপরে বাচ্চাগুলোর খাওয়া হবে। আমরা বেশ কিছুদিন আগে থেকে ওদের জানিয়ে দিয়েছিলাম ফোন করে যে আমরা যাব এবং কাঁচা কিছু নিয়ে গিয়ে ওখানে রান্না করে খাওয়াবো বাচ্চাদের। ওরা হয়তো ঠিক বুঝতে পারেনি, সেটা বলতে পারছি না। গিয়ে দেখলাম কোনোই অ্যারেঞ্জমেন্ট নেই। তবে আমরাই তাড়া লাগিয়ে সব ডেচকি ফেচকি নিয়ে আসা করালাম। তারপর বসে না থেকে আমরা নিজেরাই হাত লাগালাম বিভিন্ন রান্নার কাজেতে। আর ওই যে সাদা জামা পরা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, সুপার এনার্জেটিক এবং অদ্ভুত বঁটি ওদের সব গ্রাম থেকে আনলো, সেই সব দিয়েই আমরা কাজ চালালাম। আমাদের দলের সিনিয়র মোস্ট সুব্রত দা, সুব্রত দেয়াসি সবচেয়ে বেশি আমাদের হেল্প করেছে আর্থিকভাবে। তারপরে বন্ধু সম নির্মল নাথও হেল্প করেছে। আর হেল্প করেছে আমার অনেক বাল্য বন্ধু, তারাও এই আবেদনে সাড়া দিয়ে এদের পাশে দাঁড়িয়েছে। তার জন্য এদের তরফ থেকে আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানালাম। আর এদিকে আমাদের রান্না বান্না চলছে।
একদম ধোয়া ধুই কাটা কুটি সব কিছু চলছে। মাংসগুলোকে আপাতত ম্যারিনেট করে রাখা হয়েছে হলুদ মাখিয়ে। আর এই দূরে ওখানে রান্নার ব্যবস্থা চলছে, যাই দেখা যাক। এদের বলা হয়েছিল কিন্তু এরা কোনো রকম অ্যারেঞ্জমেন্ট করে রাখেনি, তো এখন সব কাঠ ফাট এনে উনুন তৈরি করে এই সবে উনুন জ্বালানো হচ্ছে।
হ্যাঁ, এখন কাটবে আর ঢালিয়ে নেবে সেখানে এখন।
সাড়ে বারোটা এখনই বাজছে, জানি না কখন। এতক্ষণে আমাদের উনুন জ্বলেছে।
আর হবে, আর হবে।
হ্যাঁ, রান্না শেষ হতে এখনও বেশ কিছুটা সময় বাকি, তাই আমরা ঠিক করলাম সেই সময়ে বাচ্চাদের জন্য নিয়ে যাওয়া খাতা, পেন্সিল, রাবার এইসবগুলো দিয়ে দেওয়ার। তাই লাইন দিয়ে দাঁড় করিয়ে আমরা সব দিয়ে দিলাম জিনিসপত্র। ইনি হচ্ছেন মালতী দেবী, মালতী মুর্মু, যার জন্য স্কুলটা। কেমন আছেন বলুন?
হ্যাঁ স্যার, ভালোই আছি।
পড়াশোনা চলছে বাচ্চাদের?
হ্যাঁ স্যার, চলছে।
আর সব কিছু এখন ঠিকঠাকভাবে হচ্ছে?
হ্যাঁ, এখন আগে থেকে অনেকটা ঠিকঠাক চলছে।
আচ্ছা, ওই দিল খানের ভিডিওর পর থেকে তো প্রচুর ভাইরাল হয়ে গেছেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে তো আমরা ওই ভিডিওর দেখেই এলাম। এখন কি প্রয়োজন বাচ্চাদের? মোটামুটি সবই আসছে মোটামুটি নাকি?
হ্যাঁ স্যার, খাতা কলম এগুলো, পেন্সিল এগুলো অনেকে দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন প্রয়োজন বলতে এখন ওই আমাদের একটা রুম আছে, আর একটা রুম যদি হয় তাহলে হ্যাঁ ভালো।
হুম, আর একটা রুমের দরকার আছে।
হ্যাঁ, আর এখানে জলের একটু সমস্যা আছে, আর জলের ব্যবস্থা হলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, জল, এখানে জল কোথা থেকে আসছে?
জল আসছে কুয়ো থেকে,
কুয়ো কোথায় আছে?
কুয়ো এখান থেকে হাফ।
ওই বাচ্চাগুলো যে আমাদের খাবারের জল আনলো, কোথা থেকে আনলো?
এখন বর্ষার জন্য এখন সামনাসামনি জল আছে।
আচ্ছা, গরমকালে জলের সমস্যাটা হয়,
হ্যাঁ, সে সময় অনেক সমস্যা হয়।
মানে একটা এরকম আর একটা রুম বা একটা জল দরকার আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখছি ভিডিও দেখে যদি কেউ আসেন, যদি কেউ কিছু করেন, আপনার ফোন নাম্বার তো আছে, সেই নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ।
ঠিক আছে। সবাই যে যার পেয়েছে খাতা বইগুলো নিয়ে সবাই যাচ্ছে বাড়িতে। তো মালতী দেবী যেটা বললেন, এটা হচ্ছে মালতী দেবীর বর বাঁকা মুর্মু।
এমনি মারতে হবে খুন্তিটা, বুঝলে? এমনি দিতে হবে।
হ্যাঁ, খুন্তি ছাড়া রান্না হয়?
হ্যাঁ, খুন্তিটা এই তো পিনাকি।
কুড়িতে একটা আছে। হ্যাঁ
জল শেষ হয়ে গেছে, সব ফাঁকা বোতল, তো জল আনতে যাচ্ছি।
তোরা টুটি পড়ে যাচ্ছিস আর আমরা খালি পায়ে যাচ্ছি। এই দেখ দেখ দেখ, দেখেছিস
ওরা কোথা থেকে জল আনে জানি না, সেখানে যাচ্ছি জল আনতে।
গোবর দিয়েছে মারিয়ে,
বলছে কুয়ো আছে, কুয়োতে জল আনতে হবে।
জুতো ছিঁড়ে গেছে।
রোদ প্রচুর, আর জল তেষ্টাতে একদম শরীর অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু এই
বাপরে কি গরম জল রে।
রাস্তাটা সুন্দর। এখনো যাচ্ছি আমরা জল আনতে। মাঠে খেতে নেমে পড়েছি জলের বোতল নিয়ে জল আনতে। এই হচ্ছে জলের সোর্স, এটা থেকেই স্থানীয়রা জল খায়, আমরাও খেলাম। মাটি থেকে একটু জল বেরোচ্ছে, সেই জলটা। এখানে ভালো কল আছে, মানে ভালো কল মানে টিউবওয়েল আছে, কিন্তু জল পড়ে না, বাধ্য হয়ে ওই জলই খেতে হয় এদের। অবশেষে খেতে বসলো সব বাচ্চারা। ছাওয়াতে বসাতে গিয়ে বেশি বাচ্চা হয়ে গেছে, সব রোদে চলে এসেছে, লাইন দিয়ে বসেছে। রান্না ভালো হয়েছে? হ্যাঁ, কি রে, রান্না ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে রান্না?
হ্যাঁ।
এবার আমাদের খাবার পালা।
এই দেখ, ওতে বোতলে একটু ঢেলে দে না, একটা বোতলে করে তুলে সবাইকে দিয়ে দেবে।
হ্যাঁ।
কি জল দিয়ে আমাকে একটু গ্রেভি আর আলু দাও। হুম হুম।
সকালে যারা পেয়েছিস, যারা পেয়েছিস তারা না, সকাল কে সকালে পায়নি, সকালে পাইনি, কে পায়নি?
এবার আমাদের যাওয়ার পালা, আবার পরে আসবো। আসবো তো? ভালো থাকবি, পড়াশোনা করবি। টাটা টাটা করে দে।
Tata,
Bye bye.
bye bye. আমরা প্রায় সাড়ে চারটের সময় ওখান থেকে বেরোলাম। বেরিয়ে এসে সরাসরি এলাম purulia স্টেশন চত্বরে। ওই যে হোটেলে সকালে ফ্রেশ হয়েছিলাম ওখানে গিয়ে আর একবার স্নান টান করলাম, করে চলে এলাম purulia স্টেশনে। রাত নটায় আমাদের ট্রেন ছিল। আর আমরা গিয়েছিলাম শনিবার নয় আগস্ট দু হাজার পঁচিশ, আর দশ আগস্ট রবিবার রাতে আবার ট্রেন চেপে এগারোই আগস্ট সোমবার সকালে ফিরে আসি হাওড়ায়। তো এই ছিল আমাদের টোটাল জিলিং সেরেন ভ্রমণ। ভালো লাগলে লাইক, শেয়ার বা কমেন্ট করতে ভুলবেন না। জানাবেন কেমন লাগলো গোটা ভিডিওটা। পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ।